দেবাশিসবাবু, গতকাল বাসুদেবপুর এলাকায় একটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট নিয়ে একটি বিতর্ক দেখা গেছে। সেখানে একাধিকবার দেখা গেছে যে আপনাদের দলের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমভাবে প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। কি বলবেন?
আমাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত নীতি, আমাদের প্রিয় দেশ ভারতবর্ষের সম্মান রক্ষা আমাদের মূল লক্ষ্য। এই ভারতবর্ষের সম্মান লুণ্ঠিত হবে এই কার্যকলাপ যে বা যারাই করবে আমরা তাদের বিরুদ্ধে। এই হিসেবে শামসের আলম খানের যে কুকীর্তির আমরা দলীয়ভাবে প্রতিবাদ করেছি এবং আইন আইনের পথে চলবে, কিন্তু সঙ্গে সঙ্গে প্রতিবাদ করি বিজেপি ভোট রাজনীতির স্বার্থে যেভাবে এই ঘটনাকে কেন্দ্র করে আমার দলকে, আমাদের এই প্রিয় তৃণমূল কংগ্রেসকে কলঙ্কিত করার অপপ্রচেষ্টা চালাচ্ছে এবং সাম্প্রদায়িক শক্তিকে উস্কানি দিয়ে হিন্দু মুসলিমের সৌহার্দ্যতার বাতাবরণ নষ্ট করার চেষ্টা করছে, আমরা তাদেরকে এই অপপ্রচেষ্টাকে বন্ধ করার জন্যে অনুরোধ জানাই, আবেদন জানাই। একটি ঘটনা আইন আইনের পথে চলবে, কিন্তু যেভাবে সৌহার্দ্যতার বাতাবরণ চলছে সেই হিসেবে এলাকার শান্তি বজায় থাকবে, এটা আমার এলাকার সমগ্র মানুষের কাছে আবেদন, অনুরোধ।
তৃণমূলের কালচার নিয়েও প্রশ্ন উঠেছে।
একটি অভিযোগ সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পারলাম, শামসের আলম খানের এই কুকীর্তি নিয়ে আমরা প্রথমে কেন সোচ্চার হইনি এই বিষয় বলি। শামসের আলম খান যে বিকৃত মানসিকতার পরিচয় দিয়েছে, এই রকম মানুষ আমাদের ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্টে বা ফ্রেন্ড লিস্টে থাকে না। নিশ্চয়ই বিজেপির এই রাজনৈতিক অশিক্ষাপ্রাপ্ত এই সমস্ত লোকেদের ফ্রেন্ড লিস্টে থাকার কারণেই তারা প্রথমে এইটা পরিলক্ষিত হয়েছে বলেই তারা জানিয়েছে। কিন্তু সংবাদ মাধ্যমের মাধ্যমে যখনই আমরা শামসের আলম খানের এই কুকীর্তি জানতে পেরেছি, তখনই আমরা দলীয়ভাবে আইনের যারা রক্ষক প্রশাসনকে এই বিষয়ে যা যা করণীয় হওয়া উচিত তিনি করতে পারেন, দল প্রশাসনের সঙ্গে রয়েছে, এই নির্দেশ, এই আবেদন আমরা প্রশাসনকে জানিয়েছি।
বলছি, এই দলের বিরুদ্ধে যেটা মন্তব্য হয়েছে এটা নিয়ে কি আপনি কোনো কিছু মন্তব্য করবেন?
আমাদের প্রিয় দল তৃণমূল কংগ্রেস বরাবরই সৌহার্দ্যতার পক্ষে, দেশের সম্মান রক্ষার পক্ষে, আমাদের ভোট রাজনীতির ঊর্ধ্বে এলাকার শান্তি বজায় রাখা এবং ভ্রাতৃত্ব বন্ধন বজায় রাখা এবং দেশের সম্মান রক্ষা করা, এটা আমাদের ঘোষিত নীতি। এই নীতিতে আমরা অবিচল আছি এবং আমাদের এই প্রিয় দল যে বা যারা কলঙ্কিত করার চেষ্টা করছে তাদের এই অপপ্রচেষ্টা আগামী ভবিষ্যতে সাংবিধানিকভাবে ক্ষান্ত হবে, এটা শুধু সময়ের অপেক্ষা।
শিক্ষক মাসে কোনো দলের কোনো দায়িত্ব ছিলেন?
এইরকম বিকৃত মানসিকতার মানুষ কোনো পদে থাকতে পারেন না, কোনো দলে থাকতে পারেন না। অতএব সেই হিসেবে স্বাভাবিক নিয়মেই এই রকম একজন বিকৃত মানুষ আমাদের শিক্ষক সংগঠনের কোনো পদেই ছিলেন না। কেবলমাত্র শিক্ষক সংগঠন নয়, তিনি আমাদের দলীয় কোনোভাবে কোনো পদে ছিলেন না।